প্রিয় দর্শক, পাবলিক কনসেপ্টে স্বাগত। এই মুহূর্তে রয়েছি সিরাজগঞ্জের শাহজাদপুরের বাঘাবাড়ি। তবে বাঘাবাড়ি আবারও দক্ষিণ পাড় উত্তপ্ত হয়ে উঠেছে। তবে শাহজাদপুর থানা পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শক্ত অবস্থানে, কঠোর অবস্থানে কিন্তু পরিস্থিতি বেশ তাদের হাতে এসেছে এবং হাতের নাগালে এসেছে। প্রিয় দর্শক, মূলত শাহজাদপুরের বাঘাবাড়ি দীর্ঘদিন কয়েকটি গোষ্ঠীগত মারামারি, দাঙ্গা হাঙ্গামা, একে অপরে হানাহানির কারণে এই এলাকাটা কিন্তু দীর্ঘদিন পরিস্থিতি খুবই উত্তপ্ত। কিন্তু দীর্ঘদিন পর আজকে কিন্তু সন্ধ্যা পর দু গোষ্ঠীর আবারও একে অপরে উত্তপ্ত হয়ে হানাহানি লিপ্ত হয়। শাহজাদপুর থানা পুলিশ সঙ্গে সঙ্গে এই তথ্য পেয়ে এখানে ছুটে আসে। শাহজাদপুর থানার ইন্সপেক্টর জনাব আবু সাইদের নেতৃত্বে এখানে শাহজাদপুর থানা পুলিশ অবস্থান করছে। কোনো কারণেই যেন কোনো পক্ষে একে অপরে হানাহানিতে লিপ্ত না হতে পারে, সেটি কিন্তু ধন্যবাদ পাওয়ার মতোই শাহজাদপুর থানা পুলিশ ইতিমধ্যেই শান্তি শৃঙ্খলা আর খুব শান্ত রয়েছে। কোনো কারণেই যেন আর কোনো উত্তপ্ত না হয় এই এলাকা। সুপ্রিয় দর্শক, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জের শাহজাদপুরের বাঘাবাড়িতে মূলত দীর্ঘদিনের এই অঞ্চলের যে গোষ্ঠীগত হানাহানি, মারামারি এবং দাঙ্গা হাঙ্গামা চলছিল, কিন্তু আজকে বিকালের পর থেকেই এই এলাকায় দুটি গোষ্ঠীর কয়েকটি গ্রুপে বেশ মারামারি হাঙ্গামা শুরু হয়। সঙ্গে সঙ্গে শাহজাদপুর থানা পুলিশ কিন্তু এই তথ্য পাওয়ার সঙ্গে সঙ্গে এখানে তারা শক্ত অবস্থানে নেয় এবং কঠোর অবস্থান নেয়। তারপর থেকেই শাহজাদপুরের এই বাঘাবাড়ি অঞ্চলে আপাতত শান্তি শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থাকার এখানে কঠোর অবস্থান নেওয়ার কারণে কিন্তু শান্তি প্রতিষ্ঠা হয়েছে। এলাকাবাসী কিন্তু সাধুবাদ জানিয়েছেন শাহজাদপুর থানা পুলিশকে যে তারা সঙ্গে সঙ্গে এই এলাকায় এসে কর্ডন করেছে। পাশাপাশি এই অঞ্চলে যেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা আর ঘটতে না পারে, এজন্য শাহজাদপুর থানা ইন্সপেক্টর জনাব আবু সাইদের নেতৃত্বে শাহজাদপুর থানা পুলিশ কিন্তু এই অঞ্চলে এই মুহূর্তে তারা মহড়া দিচ্ছে যেন কোনোভাবেই এই শান্ত শাহজাদপুর কোনোভাবেই যেন আর অশান্ত না হয়ে উঠতে পারে। বাঘাবাড়ির এই অঞ্চলে কোনো গোষ্ঠীগত মারামারি, হাঙ্গামা, দাঙ্গা যেন আর না লাগে। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি বাংলাদেশের গৌরব বাংলাদেশ সেনাবাহিনী তারাও অবস্থান নিয়েছে এখানে। কোনো কারণে কোনো অবস্থায় যেন কোনোভাবে আইন শৃঙ্খলা বিঘ্ন না ঘটতে পারে, তারা কিন্তু এই কঠোর অবস্থান নিয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন দীর্ঘদিন সিরাজগঞ্জের শাহজাদপুরের বাঘাবাড়িতে মাঝে মাঝেই আমরা দেখতে পাই এমন যে মাঝে মাঝেই কিন্তু জানি এই অঞ্চলে গোষ্ঠীগত মারামারি, হাঙ্গামা, দাঙ্গা লেগে থাকে। তবে আজকে কিন্তু সেটি হওয়ার আগ মুহূর্তেই শাহজাদপুর থানা পুলিশ জানার সঙ্গে সঙ্গে কিন্তু এই অঞ্চলে কঠোর অবস্থান নেয় এবং এই মুহূর্তে কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কঠোর অবস্থান নেওয়ার কারণে এখন কিন্তু কোনো এখন কিন্তু শান্তি অবস্থা বিরাজ করছে। কোনোভাবেই কিন্তু আর তারা বলেছেন যে এই অঞ্চলে কোনো শান্তি যেন কেউ বিনষ্ট করতে না পারে, সেদিকে তারা কিন্তু নজর রাখছে এবং তারা কঠোর অবস্থান নিয়েছে যেন কোনোভাবেই শাহজাদপুরকে অশান্ত হতে দেবে না। এমনকি শাহজাদপুরের ১৩টি ইউনিয়ন একটি পৌরসভা কোনোভাবেই কিন্তু দীর্ঘদিন এই অঞ্চলে শান্তি হয়েছে। বিশেষ করে নতুন শাহজাদপুর থানার অফিসার ইনচার্জ জনাব মোহাম্মদ আসলাম আলী যোগদানের পর থেকেই শাহজাদপুরে আইন শৃঙ্খলা রক্ষা বেশ উন্নতি হয়েছে বলে আমরা কিন্তু দেখেছি এবং প্রতিমান হয়েছে। পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনীও কিন্তু এই বাঘাবাড়িতে অবস্থান নিয়েছে যেন কোনোভাবেই আইন শৃঙ্খলা রক্ষাকারী আইন শৃঙ্খলাকে কেউ অবস্থার অবনতি ঘটাতে না পারে। আমরা দেখতে পাচ্ছি শাহজাদপুর থানার ইন্সপেক্টর কমিউনিটি পুলিশ যিনি দায়িত্বে রয়েছেন জনাব আবু সাইদ মহোদয়, উনি রয়েছেন এবং এই অঞ্চলে মহড়া দিচ্ছেন যেন কোনোভাবেই কেউ আইন শৃঙ্খলার অবনতি ঘটাতে না পারে।
বলছেন না।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জের শাহজাদপুরের বাঘাবাড়ি দক্ষিণ পাড় সন্ধ্যা পরে কিন্তু আবার উত্তপ্ত হয়। উত্তপ্ত হওয়ার সঙ্গে সঙ্গে শাহজাদপুর থানা পুলিশ তারা অতিরিক্ত পুলিশ মোতায়েন করেছে। তারা পাড়ায় পাড়ায় মহল্লায় কিন্তু তারা অবস্থান নিয়েছে। কোনোভাবেই শাহজাদপুরের শান্তি শৃঙ্খলা বিনষ্ট হতে দিবে না। এবং সঙ্গে বাংলাদেশ সেনাবাহিনীর কিন্তু টহল এখানে আমরা জেনেছি যে তারাও টহল দিচ্ছেন। তবে শাহজাদপুর থানা পুলিশ তারা এখানে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ, কোনোভাবেই এখানে শান্তি শৃঙ্খলা কেউ বিনষ্ট করতে পারবে না বলে তারা আমাদেরকে কিন্তু জানিয়েছেন। এই জন্য তারা কিন্তু কঠোর অবস্থান নিয়েছেন। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সিরাজগঞ্জের শাহজাদপুরের বাঘাবাড়ি আবারও কিন্তু শান্ত। এই শাহজাদপুর উত্তপ্ত হয়ে ওঠার আগেই কিন্তু শাহজাদপুর থানা পুলিশের একেবারে বলা যেতে পারে ধন্যবাদ পাওয়ার মতো এবং ভূয়সী প্রশংসা করেছেন এই শাহজাদপুরের এই বিশেষ করে দক্ষিণ পাড়ের মানুষ। কারণ শাহজাদপুরের দক্ষিণ পাড়ে এই বাঘাবাড়ি দক্ষিণ পাড়ে কখনো মারামারি হানাহানি লাগলে সেটি বিস্তর ভূমিকা এই অঞ্চলে সরে পড়ে। তবে এবারে কিন্তু প্রস্তুতির পূর্বেই শাহজাদপুর থানা পুলিশের চৌকস ভূমিকায় তারা কিন্তু এই হানাহানি মারামারি কিন্তু আটকিয়ে দিতে কিন্তু সক্ষম হয়েছে এবং ধন্যবাদ পাওয়ার মতো প্রশংসায় ভাসছে শাহজাদপুর থানা পুলিশ যে কোনো অপ্রীতিকর ঘটনার পূর্বেই কিন্তু তারা সক্ষম হয়েছে এই অঞ্চলকে পুরোপুরি কর্ডন করেছে, যেন কোনোভাবেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে চোখ ফাঁকি দিয়ে অথবা কোনোভাবে কোনো দুষ্কৃতীরা এই অঞ্চলকে যেন উত্তপ্ত করতে না পারে। ইতিমধ্যেই আমরা এখানে হাজির হয়েছে শাহজাদপুর থানার জনাব ইন্সপেক্টর জনাব আবু সাইদ। আমরা ইতিমধ্যে শুনেছি শাহজাদপুর থানার অফিসার ইনচার্জ বিষয়টি পর্যবেক্ষণ করছেন যে কোনোভাবেই যেন শাহজাদপুরের এই বাঘাবাড়ি উত্তপ্ত হয়ে নিজে এই অঞ্চলের মানুষ যেন অশান্ত তৈরি করতে না পারে। ইতিমধ্যেই শাহজাদপুর থানার অফিসার ইনচার্জ জনাব আসলাম আলী যোগদানের পরে শাহজাদপুরের আইন শৃঙ্খলা বেশ উন্নতি হয়েছে পূর্বের যে কোনো সময়ের চেয়ে। আমরা জানি, আমরা একটু কথাও বলবো যারা এসেছেন অফিসার ইনচার্জ মহোদয়ের এখানে বেশ খোঁজ খবর নিচ্ছেন প্রতিটা মুহূর্তে। এছাড়া বাংলাদেশ সেনাবাহিনীর একটি টিম আমরা দেখেছি যে ইতিমধ্যে কিন্তু এই বাঘাবাড়ির বিভিন্ন রাস্তায় তারা টহল দিচ্ছে এবং এই অঞ্চলে যেন কোনো অশান্ত তৈরি করতে না পারে, কোনো দুষ্কৃতীরা যেন হানাহানি মারামারি লিপ্ত হতে না পারে, সেটি কিন্তু চেষ্টা করছেন। তবে বাংলাদেশ পুলিশ স্বাধীনতা সার্বভৌমত্বের পর থেকেই কিন্তু বাংলাদেশ পুলিশ সবসময় শান্তি শৃঙ্খলা রক্ষায় কাজ করেছেন। এবারেও আমরা দেখেছি যে আজকে কিন্তু আপনারা জানেন যে বাঘাবাড়িতে যখন মারামারি হয় বা কোনো হানাহানি দাঙ্গা শুরু হয় তখন কিন্তু ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় এখানকার বাড়িঘর সবসময় আমরা দেখেছি। তবে এটি এবারে হওয়ার পূর্বেই কিন্তু শাহজাদপুর থানা পুলিশ আমরা দেখলাম যে একটি ভালো ভূমিকা পালন করার কারণে স্বাভাবিকভাবে কিন্তু এখানে আমরা দেখতে পেলাম যে সেটি আটকিয়ে দিয়েছে এবং কাউকেই এটি হানাহানি কোনো পক্ষেই যেন ক্ষতিগ্রস্ত না হয় সেটি কিন্তু তারা চেষ্টা করেছেন এবং সেটি ভূয়সী প্রশংসা অর্জন করেছেন। আমরা একটু একজনের সঙ্গে কথা বলবো, মূলত যারা এখানে দায়িত্ব পালন করছেন। বিশেষ করে এই অঞ্চলে আপনারা জানেন যে দীর্ঘদিন দু পক্ষ তিন পক্ষের বিবাদ চলমান এবং কোর্টে এবং থানাতেও বিভিন্ন মামলা রয়েছে এবং এই অঞ্চলে কিন্তু হত্যাকাণ্ডের মতো হত্যাকাণ্ড কিন্তু সংঘটিত হয়েছে এবং একটি এই দুটি হত্যাকাণ্ড নয়, কয়েকটি কিন্তু একাধিক হত্যা মামলা রয়েছে একে অপরের নামে এবং প্রায় দুটি পক্ষের মধ্যেই কিন্তু হত্যা মামলাও এখানে রয়েছে। তবে আজকে আমরা যেটি শুনেছি একটি অপ্রীতিকর ঘটনা শুনেছি, তবে সেটি যেন আর কোনো বিস্তার ঘটতে না পারে সেটির জন্যই কিন্তু শাহজাদপুর থানা পুলিশ এই অবস্থান নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন তারা বিভিন্ন পাড়া মহল্লা কিন্তু টহল দিচ্ছে যে কোনোভাবে যেন কোনো অপ্রীতিকর ঘটনা না হয়।
আমরা একটু কথা বলতে চাই আজকে যিনি এখানে বাংলাদেশ পুলিশ শাহজাদপুর থানার আর জনাব ইন্সপেক্টর আবু সাইদ মহোদয় এখানে এসেছে। আমরা একটু কথা বলতে চাই, কি কারণে আপনারা এসেছেন এখানে, কি অবস্থান দেখছেন, শুরু থেকে কি তথ্য পেয়ে এসেছেন এবং সর্বশেষ অবস্থা কি?
দীর্ঘদিন যাবৎ এই এলাকায় দুটি গোত্রের মধ্যে, যেমন মোল্লা গোষ্ঠী এবং ঐক্যজোট, এরা মারামারি ধরাধরি করে আসছে। আজকে আমরা সংবাদ পেয়েছি একটি ছেলেকে মারধর করেছে ঐক্যজোটের লোকজন। এই সংবাদ পেয়ে আমরা ঘটনাস্থলে এসেছি।
এখন কি অবস্থা দেখছেন?
বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক, এখন আশপাশে সম্পূর্ণ স্বাভাবিক আছে, কোনো ইয়া পাওয়া যায়নি, অপ্রীতিকর কোনো ঘটনার সংবাদ এখনো পাওয়া যায়নি।
রাত্রের বেলাও কি এই অঞ্চলে পুলিশ, অতিরিক্ত পুলিশ মোতায়েন থাকবে কিনা?
হ্যাঁ, রাত্রিতে এলাকায় যে টহল টিম আছে সেটা থাকবে, আমরাও সজাগ থাকবো, সংবাদ পেলে আমরা চলে আসব।
ধন্যবাদ। প্রিয় দর্শক, যেমনটি শুনছিলেন যে দুটি গোষ্ঠীর বিবাদমান সমস্যা চলে আসছিল, যার কারণেই কিন্তু এখানে পুলিশ সঙ্গে সঙ্গে শুনে কিন্তু ছুটে চলে আসে এবং আর কোনো যেন ঝামেলা না বাড়ে এবং বিবাদমান পরিবেশ পরিস্থিতি যেন অনুন্নত না হয় সেটি কিন্তু চেষ্টা করছেন শাহজাদপুর থানা পুলিশ। আমরা দেখতে পাচ্ছি শাহজাদপুরের বাঘাবাড়ির বিভিন্ন পাড়া মহল্লা এবং রাস্তাঘাট কিন্তু টহল দিচ্ছে শাহজাদপুর থানা পুলিশের কর্মকর্তা জনাব ইন্সপেক্টর আবু সাইদের নেতৃত্বে। যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে শাহজাদপুর থানা পুলিশ দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ বলে তিনি জানিয়েছেন এবং সেটি যে কোনো মূল্যে শাহজাদপুর থানা পুলিশ সেটি কিন্তু প্রতিরোধ করবে বলে জানিয়েছেন। কোনো আইন শৃঙ্খলার অবনতি হতে দিবে না এমনটি কিন্তু জানিয়েছেন। ফজল ভাই। প্রিয় দর্শক, যেমনটি দেখছিলেন আমরা ছিলাম সিরাজগঞ্জের শাহজাদপুরের বাঘাবাড়ি দক্ষিণ পাড়, যেখানে দীর্ঘদিন মারামারি, হানাহানি, হাঙ্গামা চলছিল এবং একাধিক হত্যা মামলাও এখানে রয়েছে, হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। তবে আজকে আবারও মারামারি এর জন্য উত্তপ্ত হয় এই অঞ্চল। তবে সেটির আগেই কিন্তু শাহজাদপুর থানা পুলিশ সেটি কিন্তু প্রতিরোধ করতে সক্ষম হয়েছে। শাহজাদপুর থানা পুলিশ এসে আর যেন মারামারি না হয় এবং এটি এর জন্য তারা কিন্তু সর্বোচ্চ চেষ্টা করছে এবং এখানে অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে এবং সারা রাত এই অঞ্চলে পুলিশ ডিউটি থাকবে এবং বাংলাদেশ সেনাবাহিনীর একটি টিমও কিন্তু এখানে এসেছে। আমরা ইতিমধ্যে শুনেছি যে একটি গোষ্ঠীর 2-3 জন কিন্তু আহত হয়েছে, কয়েকটি বাড়িতে কিন্তু ধাওয়া পাল্টা হয়েছে, তারা ইট পাটকেল নিক্ষেপ করেছে, এমনটি আমরা দেখতে পেয়েছি। প্রিয় দর্শক, কোনো মারামারি, হাঙ্গামা, হানাহানি কোনো কিছুর ফলাফল সুফল বয়ে আনতে পারে না। এখানেই যেন শেষ হয়, আর কোনো হত্যাকাণ্ড, মারামারি, আহত আমরা দেখতে চাই না। সুন্দর শাহজাদপুর গড়তে আমরা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ, এমনটি আশা রেখে শেষ করছি আমি মির্জা হুমায়ুন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। শুভরাত্রি।